করছি যে শাড়ি পরে ঘুরতে বের হবো, কিন্তু আজকে দেখি আমরা মা মেয়ে তো বোনের কাছে যাই।
ছোট যাবে দিয়া।
বোন
3 2 1 0।
কি কম হ্যাপি বেবি শাওয়ার নাকি?
মনে তো ধর, মনে তো ধর।
সাবাত
ধরো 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 ধরো, কেক কাটো। মানে ধরো, মানে ধরো, মানে ধরো, মানে তো কেক ধরো, মানে হ্যাপি বেবি শাওয়ার কি কয় আল্লাহ জানে। দেখি দেখি দেখি, হইছে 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 হইছে।
ব্যথাটা এটা।
আবদিয়ার বার্থডে না?
আজকে বার্থডে।
আবদিয়ার বেবি বার্থডে। সবাই
কেক দিল কি করলো?
দেখেন কেক কাটার পরে এদের এই যে বাচ্চা কাচ্চাদের অবস্থা দেখেন, এদের দৃশ্য দেখেন, এরা যে কি লীলা খেলা শুরু করে দিছে।
দৃশ্য দেন, দৃশ্য।
এই দেখেন, এই দেখেন।
আসো, দাঁড়াও দাঁড়াও, শালির পাশে দাঁড়াও। তুমি আজকে মন হুক না হুক না লাগতেছে, তুমি কি
আমি তো
খাওয়াস না আমার দুলাভাই
স্মার্ট মানুষ, বুঝো নাই? সেলিব্রিটি মানুষ, স্বাস্থ্য
তুমি আমারে
আমার দুলাভাই বুঝতে পারে নাই।
সচেতন মানুষ, বুঝো নাই?
কিন্তু অপমান করতেছো, আমি
না, বিষয় হয়েছে কি, আমার দুলাভাই বুঝতে পারে নাই তার শালি
কি তোমাদের দুই বোনের সামনে দাঁড়ায়, পাশে দাঁড়াইলে আমার তো শুকনা লাগবেই।
হ্যাঁ।
স্বাভাবিক একটা বিষয়।
হ্যাঁ,
না, এখন মুখ শুকনা শুকনা লাগতেছে, আর গেঞ্জিটা বেশি ঝোলাইছে।
আমি বুঝাই না বিষয় হচ্ছে আমার দুলাভাই, না আমার দুলাভাই বুঝতে পারে না শালির প্রোগ্রাম, বুঝো? হে মনে করেন আনন্দে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। তো আমার বোনের হলো বেবি শাওয়ার অনুষ্ঠান এখন চলতেছে, এই জন্য হলো টুকটাক যতটুকু পারছে সাজাইছে, সুন্দরী হয়েছে। আর আমরাও মা মেয়ে হলো রেডি হয়ে নিছি। আমার দিকে তাকাও, কি খালি দুষ্টামি করতে থাকে। তো হলো মরিয়ম রেডি হয়েছে, আমিও হয়েছি। তো অনেকে বলছিল যে আপু তোমার হিজাব পরে শাড়ি পরলে সুন্দর বেশি লাগবে, এই জন্য ভাবলাম যে ঠিক আছে হিজাবটা পরে নেই। আর দুপুরবেলা পরতে পারিনি, হলো ভিজা ছিল, আর হিজাব এটা খুঁজে পাই না, এটা মিমের বাসায় ছিল আমার হিজাব। তো ঠিক আছে, কেমন লাগতেছে বলবেন, কমেন্ট বক্সে জানাবেন আমাদের মা মেয়েকে কেমন লাগতেছে। এই হলো আমরা মা মেয়ে শাড়ি পরছি, দেখা যাবে না কেন। তো আরেকদিন চিন্তা করছি যে এই শাড়ি পরে ঘুরতে বের হবো, কিন্তু আজকে দেখি আমরা মা মেয়ে তো বোনের কাছে যাই।
ছোট যাবে দিয়া।
বোন হলো এখন বের হবে বোনের রুম থেকে।
তারপরে ওরা রাখবে না, সবাই আসো আপনি আসো, আম্মা আসো, আম্মা আসো। তো এই যে সবাইকে রেডি করে আমার রুম থেকে বের করলাম এবং আমি নিজেও রেডি হয়েছি আজকের দিনের জন্য। সুন্দর
আমরা বের হইতেছি,
তোমাকে
হয়েছে তাই না?
আমাদেরকে একটু ফোকাস করো।
কি এখানে একটা চেয়ার দিব?
জি, আমাকে চেয়ার দিলে ভালো হয়, আমি তো এখন চেয়ারম্যানের বউ।
হ্যাঁ, আমাকে একটু ফোকাস করো, আমরা বের হইতেছি।
যান, আরিফ ভাইয়ের সামনে যান।
না, মুখ নতুন দেখা যাচ্ছে বেশি ফোকাস পাওয়া
আর একটু মধ্যে দাও।
না না, মাঝখানে দিব কেন?
ঠিক না।
তুমি সাইডে থাকবে, এক সাইডে আরেকজন দাঁড়াবে না।
ও ও আচ্ছা, মেম্বার এই চেয়ারম্যানের লগে তো চেয়ারম্যানের ইও আছে, ভুলে গেছিলাম।
ওটা কি কয়?
অ্যাসিস্ট্যান্ট।
অ্যাসিস্ট্যান্ট।
না দেহ রক্ষী।
এটা তোমার স্বামী হবে বারবার।
সে চেয়ারম্যান হইলে আমি আর কি হব? চৌকিদার।
চেয়ারম্যানের উপর লেভেলে কে থাকে কে হইব?
ও চৌকিদার হয়েছে।
আয়ো আয়ো,
তোর পা চৌকিদার হয়েছে।
আল্লাহ,
আসো বড় এখানে দাঁড়াও।
সবাইকে রেডি করে নিজে রেডি হয়ে আসলে কোনো প্রোগ্রাম আসলে সঠিক টাইমে হয় না, এটা
হ্যাঁ, এখান তো দাঁড়াও।
সুন্দর হয়েছে। এটা কেমন হয়েছে?
স্বাভাবিক।
হ্যাঁ, সুন্দর হয়েছে, সবই সুন্দর হয়েছে।
ফিটার দুইটা দুই পাশে।
আমার মাইয়ারা কই? আমার মাইয়ারা আহে না কে?
এ বানাইছো তোমার ফিটারে এই বানাইছো
আহো মাইয়ারা, আমার সোনাটা।
এটা না দিলে মানুষজন অনেক কিছু বলে।
আমার কই
ভালো হয়েছে।
এই তোমরা সবাই তাকাও, আমরা ছবি তুলুম একটা।
না
মানে ওই যে এখানে, এখানে মানু গো।
মান্নাত
মিয়া ভাই কই ভাবি?
ভাইয়ারা কিন্তু আজকে সুন্দর লাগতেছে।
এই শাহিন ভাই, এই ম্যাচিং শাড়ি ব্লাউজ পরে আইছেন ভাবির সাথে।
হ্যাঁ, এই শাহিন ভাই,
ম্যাচিং শাড়ি ব্লাউজ পরেছে আমার ভাই বোন,
মার কই, মার ডাক দেন। মাই তো হইতে
ভাইয়া একসাথে ছবি তোলার জন্য দাঁড়াইছি, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু কথা বলি।
ভাই। আমি ভিডিও করে ছেড়ে দিলাম। নতুন দি, পুরান নাই।
কেন তোমার কি বেবি হইব?
বেবি তো খালামনি 10 টাকা দাও, হয়তো ব্যাগই হাত দেন দেন।
হ্যাঁ, এই ওটার দাও, যাও। নতুন ওটার দাম কি 50 টাকা বেশি?
কেমন করতেছে? হ্যাঁ, এটা টাকা না, মামার টাকা, মামার দিয়ে আসি। আসো, দাঁড়াও দাঁড়াও, শাড়ি পাশে দাঁড়াও। তুমি আবার আজকে মনে হুক না হুক না লাগতেছে, তুমি কি
আমি তো
খাওয়াস না আমার দুলাভাই আজকে
স্মার্ট মানুষ, বুঝো নাই? সেলিম মানুষ, শরীর স্বাস্থ্য
আমার দুলাভাই বুঝতে
আমারে
সচেতন মানুষ,
পারে নাই।
কিন্তু অপমান করতেছো, আমি
বুঝো নাই?
না, বিষয় হয়েছে কি, আমার দুলাভাই বুঝতে পারে নাই তার শালির,
কি তোমাদের দুই বোনের সামনে দাঁড়াই, পাশে দাঁড়াইলে আমার তো শুকনা লাগবেই।
হ্যাঁ,
স্বাভাবিক একটা
হ্যাঁ
না, এখন মুখ শুকনা শুকনা লাগতেছে।
আমি বুঝাই না। বিষয় হচ্ছে আমার দুলাভাই না, আমার দুলাভাই বুঝতে পারে না শালির প্রোগ্রাম, বুঝো হে মনে করেন আনন্দে পাগল হয়ে গেছে গা, পাঞ্জাবি পরা
আর গেঞ্জিটা বেশি ঝোলায়।
না, আসলে কি জানেন, একেবারে সত্যি কথা যে আমার হচ্ছে আমি দুপুরে বাজার করতে গেছি, তখন হচ্ছে আমার বলছে যে আজকে আমাদের মিমের বাসার দাওয়াত।
মনে ছিল না।
আমি জানি না এই প্রোগ্রাম, মিমের বাসার দাওয়াত আমি লুঙ্গি পরেও যেতে পারি, আমার সমস্যা নাই, কিন্তু এই প্রোগ্রাম সেটা তারা আমার বলে নাই।
স্বাভাবিক, দাওয়াত তো মনে করেন খাবার দাবারের প্রোগ্রামের কথা বলতে হয় না, তো এটা বোকামি হয়েছে আমার বোনের হয়েছে, দোষটা
হ্যাঁ,
না, আমার স্মার্ট লাগতেছে, বুঝো না?
আমার বোনের।
এই যে গেঞ্জিটা পছন্দ ভালো লাগে, আমি আর কিছু পরি
আমার দুলাভাই আরো স্মার্ট লাগবো, যদি আমার দুলাভাই একটা পাঞ্জাবি পরতো আরো স্মার্ট লাগতো, এখন তো অলওয়েজ স্মার্ট।
না।
মেয়েদের সবসময় শাড়িতে সুন্দর লাগে, ছেলেদের পাঞ্জাবি
এই দেখো মান্নাত, মান্নাত পুরো বাড়ি হাঁটতেছে।
আমি আজকে যেহেতু শাড়ি,
সুন্দর লাগে।
তুমি আজকে শাড়ি পরছো, আজকে তো আমার দুলাভাইয়ের একদম পুরো ই হয়ে গেছিল যে পাঞ্জাবি পরা।
তোমার দুলাভাই আমার যদি শাড়ি পরে তখন তো তার উচিত ছিল যে একটা পাঞ্জাবি পরে আমার বললো ম্যাচিং করে।
দুলাভাইয়ের আজকে তো একটা পাঞ্জাবি পরা একদম উচিত ছিল। যেহেতু দুলাভাই বের হইছে বাসা থেকে আমার বোনকে নিয়ে শাড়ি পরা হিসাবে,
আমার বললে তো তখন তো
না, তোমার এই যে তোমার বোন অনেকদিন পর শাড়ি পরছে না, সবাই তোমার বোনের নিয়ে নাচছে না, আমি যদি পাঞ্জাবি পরতাম তোমার বোনের সৌন্দর্যটা দেখা যেত না।
আমার দুলাভাইয়ের উচিত ছিল একটা ইয়া পরা। হ্যাঁ
তো যার কারণে আমি চাইছি আরেক জায়গায় হাজবেন্ড হিসাবে যে আমার স্ত্রীর সৌন্দর্যটা ফুটে উঠুক।
আজকে সুন্দর ফুটে উঠো যাক, তাহলে আমার দুলাভাইয়ের লজিকটাও ঠিক আছে।
না ভাই, না ভাই, আলাদা
আজকে সবাই সাবিনা পরে দেখে অনেক বেশি খুশি হয়েছে, সবাই অনেক খুশি হয়েছে, সত্যি কথা যেটা।
লজিকে হারে কেউ হারাইতে পারবে না তো।
তা আমাদের তো ফটোশুটও শেষ, আমরা এখন হলো কেক কাটবো, একটু কেক কাটবো, তারপরে খাবার দাবার খাবো।
এই সরো সরো, আমি এখানে বসে আছি।
বাস।
এর থেকে বেশি নিও না, কারণ দাঁড়ায় না সবাই। নাও, এবার খোলো।
কি কেক আনলাম? ওয়াও, সুন্দর কেক।
এই কালার পাও নাই?
এই লাল তো আছে, এজন্য লাল নিয়ে আসছি। লালটা যেহেতু আছে।
লাল তো একটু এই কালার। টেবিল কাটবা না, এই কাটবা বোঝা যাবে না কিন্তু।
না, বুঝে যাবে, সাদা।
আমি খুঁজতেছিলাম একবার ব্লু কালার আর সাদার মধ্যে।
নাই, ব্লু কালার ইয়া বানায় না, খুব কম।
এখনো বোঝো না, আসলে পরে বুঝবো।
এই লাগে, এটা তো লাগবে।
তুমি আমার কাছে থাকবা মা, তুমি কেক কাটবা।
কোনো গান গুন ছাড়ো না, না গন্ধ দাদা
এটা লেগেছে ওটা।
তারপরে এটা খুলে দাও, এটা খুলে
দাও। আমরা দাঁড়াই।
হ্যাঁ, দাঁড়াও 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 তোমরা।
এই মেয়ে ভাই।
মিমের চেয়ারটা হলো আরো সামনে আগাই দিলে তখন হইলো সবাই মিমের পিছনে দাঁড়াইতে পারতো, একটা ফ্রেমে জায়গা হয়ে যায় আর কি।
একটু দাঁড়ায় ওইখানে।
3 2 1 0।
কি কম হ্যাপি বেবি শাওয়ার নাকি?
ধরো, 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 কেক কাটো, কেক কাটো, কেক কাটো। ধরো, ধরো, ধরো।
আচ্ছা কেক কাটি, কেক কাটি আসো।
নাও নাও, কেক ধরো, এই ধরো, মানে ধরো, হাত ধরো।
মানে ধরো, মানে ধরো, মানে ধরো। মানে ধরো, কেক ধরো। হ্যাপি। দেখি দেখি দেখি, হইছে হইছে।
ব্যথাটা এটা?
হইছে হইছে।
আবদের বার্থডে না?
আপনার বার্থডে?
আবদের বার্থডে। সবাই
কেক দিল, কি করলো?
একটা এই দাও, আমি সবার খাওয়াই দিই।
এগুলো ফালায় না।
নাও, আবদের।
নিচ থেকে দাও।
এ সরকারি খাই দেবে, কিনা নিয়ে টাকা দাও।
সেকেন্ড।
দিব তো।
কে খাবা, কে খাবা? আল্লাহ রে, কই
আসলে কেক খাওয়া বা কাটা আসলে বাদ দাও, এটা তো সবাই একটা ফ্রেমে হওয়া আসলে এটাই।
নাও তা না, এর বড় তো এটার মধ্যে শর্ট ভিডিও করুন একটা।
দিব দিব দিব। এটা সুন্দর করে আবার কাটটা নিয়ে আসো সবাই। এই তান মরম আসো। আমি যাই।
দেখেন কেক কাটার পরে এদের বাচ্চা কাচ্চাদের এদের দৃশ্য দেখেন, এরা যে কি লীলা খেলা শুরু করে দিয়েছে।
দৃশ্য দেখেন, দৃশ্য।
আবার
হ্যাঁ। লীলা খেলা, এগুলো লীলা খেলা, ওই যে আবার বলতেছে ওটার মধ্যে।
এই যে, এই যে।
ওরে দিন,
তো এখানে হলো কেক খাওয়া হইতেছে, সবাই সবার মতো করে কেক খাচ্ছে।
আমার মজা করে, হ্যাঁ মজা করে দিলাম।
এখানে পিস পিস করে দিছে, যার যেটা খাইতে ইচ্ছা করে খায় নাও, কোনো সমস্যা নাই।
দাও ময়লা হালাই
আমি খাইলাম।
যে যেভাবে খাইতে পারো সে ওইভাবেই খাও। মানু তুমি খাচ্ছ?
দিয়ে হোক
খাবা
হাই হাই, এই কেক কাটা ছুরি নাই, এটা কাটলে দিত, এটা তো ভাগ
খাবা
ওমা
করে পিস পিস করে,
খাওয়া হয়ে গেল, হাত দিয়েছেন আবার ছুরি নিয়ে।
আমি যে পিস পিস,
এত এটা রাইখা দেন কোরবানি মাংস কাছে
এই নাও, পিস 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 করে লাগবা, সবার সবার পিস করে লাগবো।
কো বাবা নাও
না, সবার বাবারা বাবারা দাও। আমার বাবা কই? হ্যাঁ আমার বাবা ওই জায়গায়।
এই যে এই আপু দাও এই পরিষ্কার করে দিই।
পরিষ্কার করে দে, পরিষ্কার করে দে।
আবার দিচ্ছেন
নে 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 কে
কোনটা কান্দে?
হাতে মালা, হাত পরিষ্কার করো।
এই টিস্যু মিশু
টিস্যু দাদি, একটা টিস্যু দাদি, টিস্যু একটা কেক উড়ে দাও আমাকে
এই
দাও
দেই, একটা এক পিস কেক উড়ে দেন তো।
না, পরিষ্কার করো।
তোর আমি উড়াই,
এই আব্বা আসেন কেক খান,
এই মা,
আব্বার নিয়ে দেই।
আবার এই তোমার দেওয়া লাগবে না, আবার দেওয়ার মানুষ তো আছে।
হাতের দুনিয়া জিল, পরিষ্কার করে দাও।
না আমি দিয়াই
ওটা দাও, দাও দাও, ওটা দিয়ে দাও।
আপার দাও, আপার দাও, আবার দিছে মা দিছে।
দিছে
হুম
আব্বার দিছে,
হাতে দিতে তো ই করো, হাত পরিষ্কার করো, হাত ধোয়াও।
না লাগো না,
যাইবো যাইবো।
লাগবে না।
এই বাকি রয়েছে কেডা?
সবাই খেয়েছো? মানাত খাইছো? হ্যাঁ আচ্ছা করবো না,
বাকি রয়েছে কেডা? দেখো যায় না, এই দেখো
পাংখাটা ছাড়লেন, পাংখার উপর থেকে বাইরে।
কি
তাহলে আমি এটা খেলাম।
বাইরে
এটা সরে
না ফ্যানে ছেড়ে দাও।
ফ্যানটা ছাড়া দে।
এটা ইয়ে ঝাড়ু দিয়া পরে ছাড়তে হবে, নাহলে সব করে যাবো।
হ্যাঁ ওয়া
হ্যাঁ হ্যাঁ, এই সাইডে সাইডে বন্ধ করো।
আরে
এই হ্যাঁ বন্ধ করো, এটা এটা নষ্ট, বের হোক, এটা বের হোক।
বের হইব না এটা,
সাইডে আগে ঝাড়ু দিয়ে এগুলি ইয়ে করো, সব রুমে যাইবো।
আরে এটা পাখাটি
রুমে যাবো। এটা না হলে না বেরোতে পরে না, পরে নাই আর রয়েছে ওই জনে।
পরে গেছে পাখার দিয়ে।
ওই দেখ আল্লাহ রে আল্লাহ,
ওই ইস আল্লাহ রে কতগুলো পাখার মধ্যে কতগুলো রে।
কি আছে রে?
হ্যাঁ এবার বন্ধ করো। ওই হ্যাঁ হইছে,
তাও আছে দেখ।
আহান
হ্যাঁ বন্ধ করো।
যা কাল কাল
ওই পাকা বসা চলো।
হ্যাঁ এই যে রাবি বাই বাই, ওই সাইডে নেবো। প্যাকেট আর কই? হ্যাঁ প্যাকেট দাও আপা।
প্যাকেট
হ্যাঁ
এইবার পরে যাবি গা যাবে। এই যে মাংস মাংস
খুলে দেবো।
তাহলে শশা দিয়ে যারে জ্বালায় আছে আপনি।
একটা প্লেট দাও।
প্লেট তো ওই জায়গাতে বের করবো।
প্লেট। হ্যাঁ করো।
রাবের দে।
হ্যাঁ দিতেছি।
রাব্বি কই?
তো এখানে হলো খাওয়া দাওয়া চলতেছে, আর অনেক রাতও হয়ে গেছে। খারাপ ওই প্যানটা দিই।
পানি ভালো না।
সেনাবাহিনীরা কোথায় খাচ্ছ? হুম, তাই মজা? খাও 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 বিরিয়ানি, বাইরে বাইরে খাও বিরিয়ানি। বাবা মজা বিরিয়ানি? হ্যাঁ খাও। দেখি আমার টাডুটি দাও। তো পুরাই আড্ডি, পুরো আড্ডি, পুরো আড্ডি না, পুরাই আড্ডি। হুম হুম, ঘুমে ধরছে তোমার? হ্যাঁ ধরছে, চোখ মুখ দেখলে বোঝা যাইতেছে। এখানে আজান দিতেছে, আর আমি হলো ডাল ভুনা করছি, মানে ভুনা পাতলা যেটা মিক্স, মানে বেশি ভুনাও না বেশি পাতলাও না, এরকম মিডিয়াম একটা ডাল করছি এই যে। আর পাশে হলো আমি একটা তরকারি রান্না করে নেবো বড় সড়ে, সেটা হলো পাঙ্গাস মাছ দিয়ে। পাঙ্গাস মাছের এই তরকারিটা আমার ঘরে সবাই খুব পছন্দ করে। মাছ আলু সমান সমান দিয়ে, আর মাছ আলু সমান সমান করে কাইটাও, তো এটা কষায় রান্না করব। তার জন্য পেঁয়াজ দিয়ে দিছি, তেল দিয়ে দিছি, কাঁচামরিচ যা যা দেওয়ার সব কিছু এখন দিব, দিয়ে হলো এটা রান্না করে দেবো। আর এই তরকারিটার মধ্যে টাটকা মানে দিতে পারলে বেশি ভালো হয়, মানে আদা রসুন বাটা, তাই আমি টাটকাই করছি। আর একটু দিব একদম টাটকা, যেটা মানে আজকেই করা হয় যেটা, ওটা দিতে পারলে বেশি ভালো হয়, খাইতে ভালো লাগে। এটা তার স্বাদটা অনেক বেশি বাইরে যায়। আর টাটকা সব মশলাই বেশি মজা হয়, সেটা যে কোনো মশলাই হোক না কেন। মানু আমার কাছে আসো বাবা। তো সব মশলা দিয়ে দিচ্ছি, একটু পানি দিয়ে দিলাম কষানোর জন্য। তারপর মাছটা দিয়ে কষাইয়া পানি দিয়ে দেবো। আর আমার এতক্ষণ আমার বাচ্চা না জানি ঘুমাইয়ে পড়ে, কারণ আর খাওয়াই নেই আমি সকাল থেকে, মানে ওর যেটা বাড়তি খাবার দেওয়ার সেটা দেই নাই, শুধু বিস্কিট খেয়েছে শুনলাম। কি হয়েছে সোনা? এই যে আসতেছি, তোমাকে গোসল করাবো। কাঁদতেছে আমার মাইয়াটা, মানে বিস্কিট খাইছে তো বিস্কিট খেলে আর ক্ষুধা লাগে না, মানে এখন ক্ষুধা লাগে গেছে। আমি ওর জন্য আবার খাবার রান্না করেও রেখে দিছি। এখন গোসল করে খাওয়া শোয়াইলে ঘুম দিব বড় একটা, নাহলে ঘুম সমস্যা হয়ে যাবো।
তো এটার মধ্যে লাস্টে আবার জিরা ফাঁকি দিয়ে নামায় নেব। এভাবে কিন্তু এটা অনেক টেস্ট হয়। এটা কে কে রান্না করে খান এভাবে বলবেন। এটা আমার মেয়ে খুব পছন্দ করে, মেয়ে, স্বামী, দেবর, মানে আমার ভালো লাগে তাই আমি রান্না করে তাদেরকে খাওয়াইছি, তাদেরও খুব পছন্দ হয়েছে। এটা একদম পুরো মুরগির মশলার মতো করে রান্না করা। এই হলো তরকারি, কষাই নিলাম, পানি যা ওঠার উঠে গেছে, এখন হলো পানি দিয়ে দেবো। দেখছেন কত সুন্দর কালার, মনে হচ্ছে মুরগির মাংস রান্না করতেছি, যে সুন্দর কালার হয়েছে। আর পাঙ্গাস মাছে কিন্তু এমনিতেই অনেক তেল ওঠে। আমি যা যা দিয়ে দিচ্ছি, আলু অনেকটা কষানো হয়ে গেছে, সিদ্ধ হয়ে যাবে, অল্প জাল করে রেখে দিলে।